তো চলুন কোনো রকম সময় নষ্ট না করে ডাইরেক্ট চলে যাই মোবাইল স্ক্রিনে এবং দেখে নিই এই আপডেটের মেন বিষয়বস্তু। তো WhatsApp টাকে আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর উপর যে থ্রি ডট পয়েন্ট রয়েছে এই জায়গাটায় এখানে ক্লিক করে দেবো। ক্লিক করলে নিচে যে সেটিং অপশান আসবে সেই সেটিংয়ের এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে চতুর্থ নম্বরে দেখুন ফেভারিট বলে একটা অপশান আছে, আপনি হয়তো অলরেডি জেনেছেন, কিন্তু এর নিচেই ফেভারিটের নিচেই দেখুন লেখা আছে অ্যাড, রিঅর্ডার আর রিমুভ। এই তিনটে বিষয়েও কিন্তু এই ভিডিওতে প্রাধান্য পাবে যে কিভাবে কি করতে হয়, কারণ এটা দিয়েছে এমনি এমনি তো নয়, ডেভেলপাররা অনেকটা টাকা তারা নিয়েছে এইটা আবিষ্কার করার জন্য, WhatsApp এ যুক্ত করার জন্য, মানুষের সুবিধা দেওয়ার জন্য। কি সেই ব্যাপার স্যাপার টোটালটা চলুন পরপর দেখে নিই। তো এখানে দেখুন, প্রথমে আমরা যখন WhatsApp ওপেন করি আমাদের হয় কি, যত দিন যাচ্ছে যারা আগে WhatsApp ইউজ করতো না তারা WhatsApp ইউজ করা শুরু করছে, যার ফলে কন্ট্যাক্ট লিস্ট কিন্তু আপনার অনেকটা বেড়ে যাচ্ছে। আগে হয়তো পঞ্চাশ জন ষাট জন ছিল, এখন দুশো পাঁচশো কোনো ব্যাপার না, মানে আপনার যত পরিচিত মানুষ তারা পরপর যুক্ত হয়ে যাচ্ছে, যার ফলে লিস্ট কিন্তু অনেক লম্বা হয়ে যাচ্ছে। এখন একটা টাইম পর এরকম একটা সিচুয়েশান আসে, সবাই তো আর আপনার প্রিয়জন হতে পারে না, গুরুত্বপূর্ণ মানুষ হতে পারে না, তারা কিন্তু কমই থাকে, নির্দিষ্ট গোনাকাথার মধ্যে থাকে। কিন্তু যখন সবাই কম বেশি মেসেজ পাঠাচ্ছে, ধরুন কোনো একটা বিশেষ মুহূর্ত, ধরুন আপনার জন্মদিন, উদাহরণ হিসেবে বলছি, যে কোনো কিছু হতে পারে, যে কোনো অকেশানই হতে পারে, পরপর সবাই উইশ করে যাচ্ছে উইশ করে যাচ্ছে, যার ফলে অনেকজন যদি উইশ করে আপনার সেই প্রিয়জনদের কিন্তু আপনি খুঁজে পেতেই মুশকিল হয়ে যাবে, কারণ সবাই তো উইশ করে বসে আছে, মানে সবাই উইশ করেছে আপনাকে ভালোবেসে, কিন্তু আপনি চাইছেন সবারকে উত্তর না দিয়ে আগে যারা আপনার ফেভারিট তাদেরকে উত্তর দেবেন আপনার প্রিয়জনদের। সেক্ষেত্রে হলেও মানে মেন থিমটা এটা যে আপনার প্রিয়জন যারা তাদেরকে একটা আলাদা লিস্ট করে নিন, তাদের সাথে চ্যাট করতেও সুবিধা হবে, সব কিছু সুবিধা হবে। এবং তারপরের অপশানগুলো বলছি কিভাবে করতে হয়। ধরুন এখানে এরকমভাবে চাপবেন, থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন, অ্যাড টু ফেভারিট হয়ে গেল ফেভারিট। এরকমভাবে আপনি যত খুশি তত অ্যাড টু ফেভারিট করতে পারেন, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এরকমভাবে আপনি যাকে ইচ্ছা, যত গ্রুপ হতে পারে বা মানে নর্মাল চ্যাট হতে পারে, যেটা আপনার কাছে গুরুত্বপূর্ণ তাকেই আপনি অ্যাড টু ফেভারিট করে দিতে পারেন আপনার সুবিধা মতো। এবারে চলুন দেখে নিই কীভাবে কী করতে হয়। থ্রি ডট পয়েন্টে ক্লিক করলাম, ক্লিক করার পর নিচে সেটিংয়ে আসলাম, আসার পরে যে ফেভারিট অপশানটা রয়েছে এর উপরে গেলাম। যে তিনটা আমরা সিলেক্ট করেছিলাম, দুটো নর্মাল চ্যাট একটা গ্রুপ, সেটা এখানে চলে এসেছে। এবারে দেখুন এইটা তো ফেভারিট, অর্থাৎ এখানে এক ক্লিকেই আপনার প্রিয় গ্রুপ এবং প্রিয় মানুষদেরকে এক জায়গায় পেয়ে যাচ্ছেন। এবারে এদেরকে আপনি এবার সাজিয়ে নিতে পারেন। দেখুন নিচে লেখা আছে এডিট Tap edit to delete favourite, অর্থাৎ আপনি চাইলে ডিলিট করতে পারেন, আপনি চাইলে এটাকে সাজিয়ে নিতে পারেন। কিভাবে? উপরের এই যে পেন্সিলের আইকনটা রয়েছে এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখুন এখানে দুটো অপশান শো করে যাচ্ছে, একটা ডিলিটের অপশান সেটা তো আপনি দেখতেই পাচ্ছেন, আর একটা দেখবেন ডবল ডট রয়েছে বা সমান এইরকম সিম্বল রয়েছে। এখন ধরুন আপনার গ্রুপটা খুব প্রিয়, মানে খুব ইম্পর্টেন্ট, এটাকে আপনি উপরে রাখতে চান, তো এই যে সমান জায়গাটা এখানে ধরবেন, ধরে এই উপরে তুলে দিলেন। কিংবা আপনার হয়তো কোনো একটা বান্ধবী বন্ধু যাই হোক, তাকে সবার উপরে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, দরকার আছে, তার সাথে আপনি বেশি চ্যাট করেন, ঠিক একই রকমভাবে আপনি এরকমভাবে নিয়ে যেতে পারেন। অর্থাৎ এখানেও সাজাবেন কি করে সেটা আপনি ডিসাইড করতে পারেন। যদি আপনি ফেভারিটে নিয়ে রেখেছেন সেটা এখানে দেখুন, এখানে তিনটে উদাহরণ হিসেবে দিয়েছি, এটা একাধিক হতে পারে, পঞ্চাশটা ষাটটাও হতে পারে, কোনো ব্যাপার না। এবার যাকে আপনি ডিলিট করতে চান জাস্ট এই ক্লিক করবেন, ডিলিটে এক ক্লিকেই হয়ে গেল। তারপরে মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেলে উপরে যে টিকটা রয়েছে এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু আপনার ফেভারিট লিস্ট কমপ্লিট। এরপরে আর কি, আপনি যখনই দেখবেন যে অনেক মেসেজ এসছে বা আপনার প্রিয়জনদের সাথে আপনি কথা বলতে চান, চ্যাট করতে চান, জাস্ট একটু নিচের দিকে নামাবেন, নামালেই দেখবেন এখানে রয়েছে ফেভারিট অপশান। এই যে অল আনরিডের পরে ফেভারিট, এই ফেভারিটের এখানে ক্লিক করলে আপনার যে ফেভারিট যে লিস্ট সেটা এখানে পরপর শো করে যাবে এবং আপনি সেখানে ক্লিক করে ইজিলি চ্যাট করতে পারবেন। যদি আপনি ম্যানেজ করতে চান এখান থেকে আপনি ক্লিক করলে আবার সেই জায়গায় চলে আসবে, কাদেরকে অ্যাড করতে চান যদি এখান থেকে ডাইরেক্ট অ্যাড করতে পারেন, যাকে আপনি সিলেক্ট করবেন টিক করবেন সেই অ্যাড হয়ে যাবে। যাকে আপনি চাইবেন ডিলিট করতে এখান থেকে ডিলিট করা যাবে। আপনি চাইলে উপর থেকে নিচে, নিচে থেকে উপরে যা কিছু করে টিক করে দিলে আবার সেই একই হয়ে যাবে, ঠিক আছে। আর অলে আসলে অল। তো টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।